পিছনে যেটা দেখছেন হয়তোবা দেখে মনে হতে পারে আমি বুদ্ধ হয়ে আছি, আসলে আমি এই মুহূর্তে আছি আমি কুশীনগরে, যেখানে ভগবান বুদ্ধের মহাপরিনির্বাণ হয়ে থেকে চলে আসছি আমরা সারনাথ। আসলে আমি বুদ্ধগয়া না, এটা হচ্ছে নেপিডোতে, আমরা আছি নেপিডোতে। এটা চারি মহাতীর্থ একটা রেপ্লিকা বানানো হয়েছে। নেপিডো যেহেতু মায়ানমারের রাজধানী, রাজধানীতেই এটা করা। তো কুশীনগর, কুশীনগরের আদলে এটাকে সাজানো হয়েছে। আসলে এগুলো নেপিডো শহরে চারটা মহাতীর্থ করা হয়েছে, অর্থাৎ জন্ম, বুদ্ধত্ব লাভ এবং মহাপরিনির্বাণ ও ধর্মদেশনা, ধর্মচক্র প্রবর্তন সূত্র। তো এই মুহূর্তে আছি মহাপরিনির্বাণ। আজকে আমরা একসাথে চারটা মহাতীর্থ একসাথে ভ্রমণ করব। এটা অবস্থিত নেপিডো শহরে, অর্থাৎ বুদ্ধগয়ার আদলেই বা ভারতবর্ষের আদলে, ভারতবর্ষে যে চারি মহাতীর্থ রয়েছে তার আদলে এই চারটা মহাতীর্থ এখানে স্থাপন করা হয়েছে একসাথে। এক জায়গাতে আমরা আজকে চার মহাতীর্থ ভ্রমণ করব। চলেন ভেতরে যাই। তো এখন আছি বুদ্ধগয়া। তো চারি মহাতীর্থ এখানে সুন্দর করে সাজানো হয়েছে। মেইন রোড থেকে তেমন একটা ভেতরে না, খুব কাছাকাছি। আর প্যাগোডাটা যদি দেখেন একেবারে অবিকল বুদ্ধগয়ার মতোই, একেবারে বুদ্ধগয়ার মতো একেবারে সাজানো। পেছনে যেটা দেখতে পাচ্ছেন এটা বজ্রাসন। তো ভিতরে যাই, ভিতরে যাওয়ার পরে বাদ বাকি সব কিছু দেখাবো। পাশের রাস্তা ধরে হাঁটছি, হয়তো ঢোকার রাস্তাটা এদিকেই। আর এখানে সুন্দর করে সপ্তম মহাস্থানও করা হয়েছে। এই যে অজপালঙ্ক, ওই দিক দিয়ে আসলে ঢোকার রাস্তাটা না, ঢোকার রাস্তাটা এদিকে, অর্থাৎ মূল প্রবেশদ্বারটা এদিকে আর কি। তো করছি বুদ্ধগয়া টেম্পলে, টেম্পলের আদলে সাজানো হয়েছে। বিহারের ভেতরে বুদ্ধগয়া টেম্পলের আদলে করা এটা। হ্যাঁ, বুদ্ধ প্রতিবিম্বটা যদি দেখেন তাহলে দেখেন একবারে বুদ্ধগয়ার বুদ্ধ প্রতিবিম্বর মতোই। দেখুন প্রায় অবিকল মিল পাওয়া যাচ্ছে। এটা বুদ্ধগয়ার বুদ্ধ প্রতিবিম্ব আর এটা নেপিডোর বুদ্ধ প্রতিবিম্ব। মিউজিয়াম, মিউজিয়ামের মধ্যে বুদ্ধগয়ার সব ছবিগুলো দেখানো আছে, একদম হুবহু ছবিগুলো। আর সেই ছবিগুলোর আদলে তো এটা তৈরি করা হয়েছে। ভারতে যেসব জায়গায় বুদ্ধের নিদর্শন আছে সে সবগুলো এখানে ছবি আকারে দেওয়া আছে। যেমন সপ্তবর্ণী গুহা, বিম্বিসার রাজার ধনভাণ্ডার। আপনারা যারা ইন্ডিয়া গিয়েছেন, ভারতের তীর্থ ভ্রমণ করেছেন, তারা নিশ্চয়ই চিনে থাকবেন। শান্তিস্তুতি, বুদ্ধগয়ার বোধিবৃক্ষ, তারপর সুজাতার পায়ে শূন্য, ডুঙ্গেশ্বরী গুহা, সব কিছু তুলে ধরা হয়েছে এখানে। এটা দেখে আমি আবার বের হয়ে যাচ্ছি। আর ভুল বলছিলাম, মুচিলিন্দঞ্চ এবং অজপালঞ্চ দুইটার নামের মধ্যে আমি গোলমাল করেছিলাম, অজপালঞ্চকে মুচিলিন্দঞ্চ বলে ফেলেছিলাম। আর সপ্তম মহাস্থান বন্দনায় দ্বিতীয় অনুমিষম বিচন, সম্ভবত এটাই অনুমেষ চত্ব, বার্মিজ ভাষায় লেখা, যার কারণে আমার ঠিক আর কনফিউশন আছি। তো চলেন, বুদ্ধিপালঙ্ক এবং চংক্রমণ সত্তর এগুলাই হচ্ছে কমন। টেম্পলের বাম পাশ ধরে হেঁটে যাচ্ছিলাম, আর এখানে দেখেন বুদ্ধগয়ার সেই মহাবোধির মতোই একেবারে অবিকলভাবে করা হয়েছে। খাঁচে খাঁচে যেভাবে বুদ্ধমূর্তি দেওয়া আছে, অর্থাৎ বুদ্ধগয়া মেইন টেম্পলে এখানেও তেমন করা আছে। এবং উপরের দিকটা যেমন স্বর্ণের দেওয়া, এখানে এখানেও হয়তো বা স্বর্ণের ব্যবহার করা হয়েছে এবং অবিকল দূর থেকে দেখলে একই লাগবে, একদম হুবহু একই হতে পারে। আচ্ছা, প্রথম থেকে আসি সপ্তম মহাস্থানের মধ্যে বজ্রাসন, বুদ্ধিপালঙ্ক, আর দ্বিতীয় অনুমি সম্পিসত্ব দেখাইলাম। সংক্রমণ সত্য আছে এখানে রত্নঘর, রত্নঘর মনে হয় অজপালঙ্কের সামনে। আর পঞ্চম অজপালঞ্চ, অজপালঞ্চ ঢোকার সময় দেখাইছিলাম মুচিলিন্দঞ্চ, সেটা ডান পাশে করা, অর্থাৎ বুদ্ধগয়াতে যেভাবে ডান পাশে করা বিহারের সেভাবে করা। সপ্তম রজয়তনং, রজয়তনং এই যে এখানেই থাকবে, অর্থাৎ বুদ্ধগয়াতে যেরকমই আছে হুবহু এখানেও সেরকম আছে। আর এখানে আছে বজ্রাসন, অবিকল বুদ্ধগয়ার মতো করে করা। আর মহাতীর্থ তো বেশি সময় ব্যয় করব না, আমরা আরও দুটো মহাতীর্থ আছে সেখানে যাব। বিদায় নিচ্ছি বুদ্ধগয়া থেকে, হয়তো এখন সারনাথে যেতে পারি, সেভাবে কপিলাবস্তু। এই যে আমরা এখন বুদ্ধগয়াতে আছি, আর এখানে একটা লুম্বিনী কাননও বানাইছে, আর সেখান থেকে আপনার কুশীনগর এবং সারনাথ। তো বুদ্ধগয়া ছিলাম, আর এখান থেকে চলে আসছি আমরা সারনাথ। আর এখানে সারনাথের মতো করে সাজানো আছে, পাশে একটা অশোক স্তম্ভ এবং সম্ভবত এটার ভিতরে পঞ্চবর্গীয় শীর্ষ আছে। আর যারা বৌদ্ধ ধর্মাবলম্বী আছেন তারা তো অবশ্যই জানবেন এখানে প্রথম ধর্মদেশনা করছিল বুদ্ধ। আর প্রথমে যেখানে গেছিলাম সেখানে বুদ্ধত্ব লাভ করছিল কুমার সিদ্ধার্থ, তো তার আদলেই এটাকে সারনাথের মতো করে সাজানো হয়েছে। এটাকে বানানো হয়েছে সারনাথের আদলে। আর সারনাথের মতো পঞ্চবর্গীয় শিষ্যকে প্রথম যেখানে ধর্ম দেশনা করছিল এবং ধর্মচক্র প্রবর্তক সূত্র পাঠ করছিল, সেখানে একটা স্তম্ভ আছে সারনাথে, সেটার আদলে এখানে করা হয়েছে। আর আমরা আছি এখন মায়ানমারে। মায়ানমারে চারি মহাতীর্থর একটা ড্যামও বানানো হয়েছে, আমরা সেখানে আছি। আর যেমনটা মনে করেছিলাম এখানে ভেতরে পঞ্চবর্গীয় শিষ্যর একটা প্রতিমূর্তি আছে। এই মুহূর্তে আছে আমি কুশীনগরে, যেখানে ভগবান বুদ্ধের মহাপরিনির্বাণ হয়ে। কুশীনগরে আমরা যেমন দেখতে পাই, এই যে এরকম একটা টেম্পল দেখতে পাই এবং ভিতরে ভগবান তথাগত সম্যক সম্বুদ্ধের শায়িত একটি বুদ্ধ প্রতিবিম্ব, সম্ভবত এখানেও তেমনটাই থাকবে। যেহেতু এগুলো চারি মহাতীর্থর আদলে বানানো হয়েছে, তেমনটাই এখানেও একটি, এই যে পিছনে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুশীনগরের শ্বেতপাথরে বুদ্ধ প্রতিবিম্ব স্থাপন করা হয়েছে।
সর্বশেষ আমাদের আরও একটা তীর্থস্থান, মহাতীর্থস্থান বাকি আছে, সেটা হচ্ছে লুম্বিনী কানন, অর্থাৎ কুমার সিদ্ধার্থের জন্ম যেখানে হয়েছিল সেখানে। তো এই টেম্পলগুলা সন্ধ্যে সাতটা পর্যন্ত খোলা থাকে, যার কারণে আমরা আর কিছুটা সময় পাবো, চেষ্টা করব সেখানেও ঘুরে আসার জন্য।